তোমার নাম কি বলো?
উজালা খাতুন।
হ্যাঁ,
উজালা খাতুন।
কি খাতুন?
উজালা খাতুন।
উজ্জ্বলা খাতুন। তো তুমি এখানে কি করে এলে?
আমাকে কয়েকটি ছেলে কিডন্যাপ করে নিয়ে এসেছিল।
বলো।
কিডন্যাপ করে নিয়ে এসেছিল।
কিডন্যাপ করে নিয়ে গেছিল?
আমি শহরটা কিছু চিনি না।
হ্যাঁ,
আমি শহরটা কিছু চিনি না।
এই শহরটা কিছু চেনো না? কোথায় বাড়ি তোমার?
গল্লি বাড়ি।
কোথায়?
গোপডিহি।
জোরে বলো।
গোপডিহি। গোপডিহি।
কোপডিহি, সেটা কোথায়?
হ্যাঁ, ওই বীরভূম জেলার ওই দিকে।
বীরভূমে কোপডিহি।
হ্যাঁ,
জায়গাটার নাম বলো।
জায়গাটার নাম, আমি গোপডিহি বাসিন্দা।
কোথায় থাকো? কোথায়?
গোপডিহি।
গোপডিহি, বীরভূমে।
হ্যাঁ,
আচ্ছা, তা তুমি এখানে কি করে এলে?
আমার কয়েকটা ছেলে কিডন্যাপ করে নিয়ে এসেছিল।
হ্যাঁ,
কয়েকটি ছেলে কিডন্যাপ করে নিয়ে এসেছিল।
দিয়ে এখানে কি করে এলে?
আমি পাটি পাঁচি টপকিন পালিয়ে এসেছি।
হ্যাঁ,
পাঁচের টপকিন পালিয়ে এসেছি।
পাঁচিল টপকে পালিয়ে এসছো, দিয়ে এখানে এলে কি করে?
আমি এদিকে আসছিলাম, তো ওই ম্যামটাকে বললাম, ম্যাম আমি একটু বিপদে পড়েছি, তাই বললাম।
তুমি নেমেছো কোথায়?
আমি ওইদিকে ওই গুসকরা লাইনের ওইদিকে নিয়ে এসেছিলাম আগে।
গুসকরা লাইনে? গুসকরা জানলে কি করে তুমি যে ওটা গুসকরা?
ওইদিকে গুসকরা আমি জানি, আমি বইয়ে পড়েছি নেটে থেকে,
গুস তোমার তো বীরভূমে বাড়ি, তুমি গুসকরা জানলে কি করে?
আমি নেটে থেকে সব জানি। এইদিকে গুসকরা আছে।
এটা কোথায়?
এটা বের, এটা বর্ধমান বলছে, এটা বর্ধমান বলছে।
যেখানে এসছো এটা কোথায়? বর্ধমানের মধ্যে।
হ্যাঁ,
তোমার বাড়ির নাম্বার আছে?
বাড়ির নাম্বার আছে।
তোমার নামটা বলো।
উজালা খাতুন।
উজ্জ্বলা খাতুন।